তো প্রিয় ভাইয়েরা আমার, দেখেন এখন কারেন্টটা চলে যাবো, এই যে চলে গেছে, এখন আবার কারেন্টটা আসবো। তো এখানে কারেন্টটা আসলো, আসার পরলে এখানে কি দেখছেন, এখানে এটার অর্থ হইলো আমার কারেন্টটা চলে গেলে এবং কি আসলে আমাদের ডিভাইসের কোনো সেভ নাই, কোনো সেফটি নাই। কারণ এটা যতবার যাইতেছে যতবার আইতেছে ততবারই কিন্তু আমার লোড লাইনে চলতেছে। এখানে যদি আমার কম্প্রেসার থাকে, ফ্রিজ থাকে, এসি থাকে, তারপর আমার বড় বড় মোটর থাকে, তখন কিন্তু অনায়াসে যতবার কারেন্টটা যায় যতবার কারেন্টটা আসে ততবারই কিন্তু এগুলো লোড লাইনে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে আমাদের ডিভাইসগুলো। এই জন্য এইটা সুরক্ষিত রাখার জন্য এটা কিন্তু একটা প্যানেল, ঠিক না? আপনারা কিন্তু এতটুকু দেখে আইছেন। আর যারা পার্ট ওয়ান দেখেন নাই তো পার্ট ওয়ান এবং কি পার্ট টু অবশ্যই তারা দেখে আসবেন ইনশাআল্লাহ, দেখতে পারেন। তা আমরা এই যে ফেস ফেলার রিলেটা, এই ফেস ফেলার রিলেটা পাওয়ার নিব এখান থেকে, এই যে এমসিবি থেকে আমরা নিব পাওয়ারটা। কারণ এমসিবি থেকে পাওয়ারটা নেওয়ার কারণ হলো যদি আমার এটা বেশি কেটে গেছে একটু কম কাটতে হইব অবশ্যই, যাতে আমার যে কপারগুলো যে আমার এই যে টার্মিনালের সাথে যে প্লাস হয়, তো কারণ উপরে হলো রেড ইয়েলো ব্লু, আমরা সেম ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমরা টাচ করে দিছি। ভিডিওটা দেখতে থাকেন, ডায়াগ্রাম নিয়ে কিন্তু আলোচনা করবো, কয়েক ভাইয়ের কনফিউজ এটা আছে এটা ক্লিয়ার করবো আজকে ইনশাল্লাহ। দেখেন এই যে আমরা ফেসে থেকে এই যে কমন ওয়ারটা নিছি আমরা, এই যে এখানে কমন ওয়ারটা নিছি আমরা, এগারো নম্বরে কমন করে দিছি, ঠিক আছে, এগারো নম্বরে কমন করে দিছি। এখন এটা থেকে আউট করে আমরা এখানে দিব, আর এটা থেকে আমরা ওয়ার্নিং লাইট একটা দেবো। এটা থেকে আউট করে এখন আমরা আরেকটা লাইন দিতে দিব। তো আরেকটা লাইন দিতে গেলে আমরা আর এখানে আমরা ই করতে হইব, একটু ওয়্যার নিতে হবে, একটা ওয়্যার নিয়ে নিছি অলরেডি আমি। এই যে চোদ্দো নম্বরে আমরা প্লাস করবো, চোদ্দো নম্বরে প্লাস করার জন্য প্লাস মানে কানেকশন করবো। তো কানেকশন করবো যেহেতু আমরা এখানে একটু লুজ করে নিতে হবে, কারণ আমি দ্বিতীয়বার ইউজ করছি, নাটটা আমার টাইট আছে, তো অবশ্যই লুজ নিতে হইব। লুজ করে নিয়ে সুন্দরভাবে ভালোভাবে আমার ওয়্যারগুলার যে আমার গ্যাসগুলো এগুলো প্রবেশ করাই দিব, করার পরে আমি ভালোভাবে সুন্দরভাবে টাইট করে দিতে হইব, ঠিক আছে, টাইট করে দিতে হইব। আমি টাইট করে দিতেছি ইনশাল্লাহ, টাইট করে দিছি। টাইট করে দেওয়ার পরে এই দেখেন এখানে আমরা এই যে এ এই যে এ টুতে, এখানে এ টুতে আমরা পাওয়ারটা দিয়ে দিব, ঠিক আছে। কাজটা কিন্তু এখানে হয়ে যাব, আপনারা দেখতে পারবেন কাজ কিন্তু হয়ে গেছে। শুধু আমরা লোড লাইনে কিছু কানেকশন দেবো ইনশাল্লাহ। পাশে থাকেন ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওটা আমার দেখেন। এই যে দেখেন এখানে আমরা লাইনটা কিন্তু দিয়ে দিলাম, এ টুতে আমরা লাইনটা দিয়ে দিলাম কন্ট্রাক্টরটা। এখন কিন্তু যদি আমার এখানে ফেস ফেলের আগে যদি আমার লাইনটা যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এই কন্ট্রাক্টরটা অন হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমরা লোড নিয়ে কিন্তু আমরা এই যে সবগুলো কিন্তু আমরা করবো, ঠিক আছে। আমরা এই ফেস ফেলার রিলেটার মধ্যে আমরা ওজন দেবো না, মানে আমরা লোড দেবো না, ঠিক আছে। খেয়াল করে দেখবেন, এগুলো আমি মাঝখানে রাখি যাতে আপনারা দেখতে পারেন, ক্লিয়ারভাবে যাতে দেখতে পারেন, ঠিক আছে। আসলে এগুলো চ্যানেলের মধ্যে রেখে করলে কিন্তু ভালো, একদম ক্লিয়ার সুন্দর দেখা যায়, কিন্তু চ্যানেলের মধ্যে রাখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। একটা ভাই কমেন্ট করছে যে চ্যানেলের মধ্যে ভেজাল লাগে, এভাবে খারাপ মানে দেখতেই লাগে, না না এভাবে দেখতে মানে উনি বুঝতে পারে না, চ্যানেলের মধ্যে রাখলে খুব ভালো হইতো, কারণ ডিবির মধ্যে উনি ওয়্যার খুঁজা বিচারে পায় না। আসলে এভাবে কিন্তু ইজি, এভাবে এটা যদি এভাবে যদি আপনি মাথায় নিতে পারেন আপনি, তাহলে কিন্তু ওইটা কিন্তু প্যানেলের মধ্যে কিন্তু একদম ইজি হয়ে যাবো আপনার।
তো এখানে আমরা নিউট্রাল তো কমন করে দিলাম এক প্রান্তে, কিন্তু অপর প্রান্তে কিন্তু ফেজ আসে নাই। তো ফেজের জন্য কী করবো, আমরা এখান থেকে একটা ওয়্যার নিবো। তো এখান থেকে যে আমরা ওয়্যার নিবো, অবশ্যই আমরা এখানে একটা লোড লাইন দিয়ে দিব, লোড লাইন দিয়ে দিব, কারণ এটা কমজোরের জন্য আমরা এটা কয়েলটা দিচ্ছি। এটা অন করবো এটারে, আর এটা অন করবো সম্পূর্ণ প্যানেলটারে। তাইলে বোঝেন এই যে কন্ট্রাক্টর কন্ট্রাক্টরটা আমি ওয়ারিং করার পরেও কিন্তু গিজি বিজি হয়ে যাব, কারণ ফ্লেক্সিবল ওয়্যার হার্ড না হলে কিন্তু আমি ব্যান করতে পারতাম, নাইনটি ডিগ্রির মতো ব্যান করে আমি দেখাইতে পারতাম। তো একদম ক্লিয়ার আছে, এখন বুঝাইলে আপনাদেরকে। আমরা নিউট্রাল কমন করে দিলাম। ফেসটার জন্য আমরা এই ফেস ফেলার রিলে থেকে যেটা আউটপুট হইব, যদি আমার এখানে ফেজ কোনো ফল্ট না থাকে, ফেল না হয়, ফেজ উল্টা না আসে, তাহলে চোদ্দো নম্বরে আউট হইব। চোদ্দো নম্বরে আউট হইলে কিন্তু এখানে নিউট্রাল আমি কমন করে দিছি কন্ট্রাক্টরে, এবং কি ফেসটা আমার এই যে এইটুতে আসবো, আসার পরে এই কন্ট্রাক্টরটা হোল্ড হইব। হোল্ড হওয়ার পরে এখান থেকে আমি আবার একটা ফেজ, যে কোনো ফেজ যেটাতে আমি অটো কন্ট্রোল করবো, এখানে আমি সাপ্লাই দিব। এই লোডটা দিয়ে আমি যত যত প্যানেলটা আছে এখানে আমার বিশটা হোক কন্ট্রাক্টর, পঞ্চাশটা কনেক্টর হোক, পঞ্চাশটা ইন্ডিকেটার হোক, যতটাই হোক অতটা দিয়ে আমি লোড অনায়াস দিতে পারবো। এখান থেকে আমরা চাহিদা অনুযায়ী two point five four mm একটা ওয়্যার আমি এখানে লুপ দিব, লুপিং করবো, নিচে দিয়ে কমন করবো বা উপর দিয়ে কমন করবো, অনায়াসে সাপ্লাই লোড দেওয়ার পরে এখান থেকে আমরা আউট করে পুরো প্যানেলটা আমরা সাজাবো। তাইলে সম্পূর্ণ লোড কিন্তু এটা পারবো। এটা অন করবো শুধু এটারে, শুধু এইটা পাওয়ার দিব, শুধু এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেরে। আর এখান থেকে আমরা লোড সাপ্লাই লোড হয়ে আমরা পুরো প্যানেলটাতে দেবো। যত মনে চায় তত আপনি লোড দিতে পারবেন। এই কন্ট্রাক্টরটা যত এম্পিয়ার আছে অত এম্পিয়ার লোড আপনি অটোমেটিকের জন্য, ইন্ডিকেটারের জন্য, সিলেক্টর সুইচের জন্য, ফল্ট বা টিপলাইটের জন্য আপনি লোড দিতে পারেন। বাস ফিনিশ। আশা করি আপনারা বুঝে আইছে। এখন আমরা কাজটা করি প্র্যাকটিক্যালে। দেখেন এখানে আমরা একটা ফেজ নিব, যেমন ধরেন আমরা ওয়াই, যেহেতু আমার ওয়াই কালার ওয়্যার আছে, তো ওয়াই কালার একটা ফেজ আমরা নিয়ে নিব এখান থেকে, বা রেড যে কোনো ফেজ আমরা নিতে পারি। তো আমরা ওয়াইটাই নিয়ে নিব, যেহেতু আমরা ওয়াই আমার ওয়াই যেহেতু ওয়্যার আছে তো ওয়াইটাই নিয়ে নিব, ঠিক আছে। এই তো ওয়াইটা নিয়ে নিলাম। ওয়াইটা নেওয়ার পরে আমি এখানে দেখেন আপনি কীভাবে লোডটা দিতেছি। এভাবে কিন্তু আপনারা দিবেন, যদি এভাবে যদি না দেন তাহলে কিন্তু আপনার ফেস ফেলার রিলে কিন্তু লোড হয়ে যাব, বারবার কিন্তু ফেস ফেলার রিলে কিন্তু কাটতে দিব, ঠিক আছে, খেয়াল করবেন। তো আমি এটা উপর দিক দিয়ে দিয়ে দিলাম সাপ্লাইটা, ঠিক আছে, উপর দিক দিয়ে দিয়ে দিলাম। আমি সাপ্লাইটা উপর দিক দিয়ে দিয়ে দিব, খেয়াল করবেন আপনারা। হ্যাঁ, আমার কাছে এখানে ওয়ার স্ট্রিপারও আছে, তারপর অনেক সময় মানে আমি ওয়ার স্ট্রিপার ছাড়া ইউতি দিয়ে দিই। আমরা কিন্তু একটা ফেজ দিলে চলে, আমি কিন্তু আপনার দুইটা ফেজ বা তিনটা ফেজ দিয়ে আমি দেখাইলাম। মানে আমার কথা হইলো কি, আপনারা যে বুঝতে পারেন এই কন্ট্রাক্টরটা দিয়ে এখন আমি ফেস ফিলার রিলেটা দিয়া আমি কন্ট্রাক্টরটা অন করবো, আর কন্ট্রাক্টরটা দিয়া আমার যতটুক মনে চায়, হ্যাঁ যতটুক মনে চায় অতটুক লোড কিন্তু আমরা দিতে পারবো। এই জন্য আমি মানে ওটাতে আমরা লোড দিলাম না আর কি। তো আমি ওয়ারটা এখানে ইনসুলেশন রিমুভ করে নেই। আমি কিন্তু আপনাদের সামনে সব কিছু করার চেষ্টা করি। আর একটাই রিকোয়েস্ট বাইরে আমার, এখানে আমার অনেক সাউন্ড, তো অনেক ধৈর্য সহকারে অনেক বাইরে কিন্তু আমার ভিডিওগুলো দেখে, আবার অনেক বাইরে কমানো করে ভাই আপনার এখানে সাউন্ড ক্লিয়ার না। তো আমি একটা একটা ইয়ারফোন নেবো ইনশাল্লাহ, দেখি কীরকম পাওয়া যায়, কারণ নয়েস কম তো ইয়ারফোন পাওয়া যায় না, হয়তো যদি কিছুটা যদি রেডিউস হয় তাহলে মনে করেন যে হয়তো অনেক ভালো হইব, কারণ এখানে মেশিন চলে আর গরমকাল আসতেছে, গরমকালে তো আরও কন্টিনিউ মেশিন চলবো। এখন তো কিছু ভিডিও আমি রাত্রেও অনেক বেশিরভাগ রাত্রে ভিডিও করি আমি, দেখবেন আমার প্রতিটি ভিডিওতে কিন্তু ফ্ল্যাশ লাইট চালু করে রাখছি। তো কারণ কারণ কোম্পানি টাইম কোম্পানি কাজ করতে হইব, আমার যত টাইম তত টাইমে আমি করি। তো দেখেন আমি দেখেন তিনোটা আমি এই যে দেখেন একটা ফেস আইনা একটা ফেস আইনা আমি দেখেন এই তিনটা কমন করে নিয়েছি। মানে আপনি এখন এই ফেসটা মনে করেন যে আপনি আমি এই ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়ে দিছি, আপনার যত এম্পিয়ার অনুযায়ী আপনার two point five four mm যত অনুযায়ী আপনি দেখেন এই লোড লাইনটারে এই যে এটা লাইনটারে আমি কী করলাম, এটা থেকে একটু বড় করলাম, কনেক্টার নিয়ে আসলাম। এখান থেকে একটা ফেজ দিয়ে আমি তিনটা ফেজ এখন বানিয়ে নিয়েছি। এখন তিনটা ফেজ আমি এখানে মানে এখান থেকে তিনটা ফেজ তো একটাই আমার, কিন্তু তিনটা লাইন করে নিছি, কারণ এই তিনটা লাইনের এম্পিয়ার কিন্তু এখান থেকে সাপ্লাই দিছি, এখান থেকে আমার লোডে অনায়াসে অনেক লোড কিন্তু আমি টোয়েন্টি ফাইভ এম্পিয়ার কন্ট্রাক্টরটা টোয়েন্টি ফাইভ এম্পিয়ার আমি ইউজ করতে পারবো এখন, ঠিক না? তবে আমার ওয়্যার সাইজ এম্পিয়ার সাইজের অনুযায়ী নিতে হইব। তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে আমরা আউটপুটে একটা ওয়্যার নিয়ে নিবো, আমার একটার প্রয়োজন আমি একটা নিবো, আপনি যতটা প্রয়োজন ততটা নেবেন। যেমন ধরেন এখান থেকে আমি একটা আউটপুট নিয়ে নিব, ঠিক আছে? এক এ একটা ওয়্যার নিয়ে কিন্তু আমি এখানে যেহেতু আমার কয়টা কন্ট্রাক্টর, তিনটা চারটা কন্ট্রাক্টর আছে এখানে, তিনটা চারটা কন্ট্রাক্টর সাজাবো। যদি আপনার বিশটা তিরিশটা পঞ্চাশটাও হয় আপনি একটা ওয়্যার দিয়ে সাজাইতে পারেন, কারণ লোড কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে? লোড কিন্তু সম্পূর্ণ কন্ট্রাক্টরের উপরে চলে আসছে, ঠিক না? তারপরে যদি প্রয়োজন হয় তারপরে আপনি টার্মিনাল টু থেকে টার্মিনাল থ্রি থেকে আপনি আবার নিতে পারলেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো আমি একটাই নিলাম, এই মাশাআল্লাহ একটা আমি নিয়ে নিলাম এখান থেকে। আমরা কাজ কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছে। এই ওয়্যারটা নিয়ে যদি আমরা এখানে ডাইরেক্ট এ টুতে দিয়ে দিই, যদি আমরা ওয়েল আর থার্মাল ওভারলোড যদি ইউজ না করি তাহলে কিন্তু এ টুতে দিয়ে দিলে চলবো। যেমন ধরুন আমরা একটা দেখি, একটা দেখাই আমরা সাপোজ, হ্যাঁ আমরা একটা কন্ট্রাক্টর চালু করে দেখি প্রথম। তাহলে আমরা এখানে আমরা এখানে নিউট্রাল এবং কি ফেজ একটা দিয়ে আমরা লোড দিয়ে আমরা চেক করবো এখন ফেজ ফেলাটা কাজ করে কিনা আমরা, ঠিক আছে? এরপর আমরা আসতেছি লাইনে। তো এখন আমি লোডের জন্য যেমন ধরুন এটা আমার একটা মোটর বা যে কোনো একটা লো ফ্যান বা যে কোনো জিনিস আমার মেশিন ডিভাইস যে কোনো ডিভাইস, তো এটা আমরা টাইট করে নিতেছি। এই যে আমি টাইট করে নিলাম এখানে। এখান থেকে সাপোজ আমরা এক্সাম্পল দেখে নিব প্রথমে এটা কাজটা কীভাবে করে, ঠিক আছে? কাজটা কী করে কীভাবে করে আমরা দেখে নেব। এই এখানে আমরা লোড লাইন দিয়ে দিলাম, এই যে লাইনটা এই লাইনটা আমরা ডাইরেক্ট আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে? এই যে এটুতে দিয়ে দিব। এখন আমরা কিন্তু লাইনটা এখন অন করবো, অন করে আমরা জাস্ট দেখে নিব, তারপরে আমরা বাকি ওয়ারিংগুলো করবো, ঠিক আছে? তারপরে আমরা ফেস ফিলার এরিয়াটা কীভাবে আমাদের ডিভাইসগুলোকে প্রোটেকশন দেয়, হ্যাঁ এটা আমরা দেখতে পারবেন, খেয়াল করে দেখবেন, হ্যাঁ বিষয়গুলো কিন্তু খেয়াল করে দেখবেন আপনারা অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কিন্তু আমরা অন করবো, আমরা কোনো জায়গায় কোনো লিকেজ কোনো আসেনি না, কারেন্ট নাই, লিকেজ কারেন্ট নাই। এখানে আমরা এগুলো এখানে আলাদা রাখলাম, আমি সিলেক্টর সুইচ দিলাম না, সিলেক্টর সুইচ আমরা পরে দিব। আমরা এখন অন করবো, বিসমিল্লাহির রহমানির রহিম। অন করছি, অন করছি, দেখেন এই যে ফেস ফিলার রিলে আমার এখানে সঠিক আছে, এখানে কি সঠিক আছে, এই জন্য কিন্তু আমার ফেস ফেলার রিলেটা অন হয়েছে। তবে কি এখানে আমার এখানে আমার পাওয়ারটা কন্ট্রাক্টর হোল্ড হইল না কেন আমি বুঝলাম না। আমরা দেখতেছি এটা কিন্তু একটা ফল্ট, ঠিক আছে? এই ফল্টটা আমরা দেখবো এখন, ঠিক আছে? কীভাবে দেখবো দেখেন, আমার কাজ কিন্তু সম্পূর্ণ, কোনো জায়গায় আলহামদুলিল্লাহ বল নাই, বল নাই। এখন এখানে কেন আমার কন্ট্রাক্টরটা হোল্ড হইল না? যেমন আপনি আপনি একটা প্যানেলে গেছেন, লাইন আছে সম্পূর্ণ আছে, এখানে হোল্ড হইতেছে না, এই কন্ট্রাক্টরটা হোল্ড হইতেছে না, কারণ এখানে কিন্তু আমার লোড দিছি, ঠিক আছে? কারণ এখানে কিন্তু এটুতে আমি পাওয়ার দিছি, এটু দিছি না, এটি হোল্ড হওয়ার কোনো প্রশ্নই আসে না, এটা তো পাওয়ার কথা, কিন্তু কেন আসতেছে না? তো সর্বপ্রথম কী করি আমরা টেস্ট চেক করি, টেস্টার এখানে আসছে কিনা দেখেন, আমার এই হাতে কিন্তু পাওয়ার নাই, আমার পায়ে শু আছে, আমি শুটা খুলে নেই, নাই, আমার খুলে নিছি কিন্তু পাওয়ার নাই। তো এটা কোথা থেকে আইছে? এখান থেকে, এখান থেকে আইলে এখানে পাওয়ার আছে কিনা নাই, এই কন্ট্রাক্টর আমার হোল্ড হয় নাই। তাইলে কন্ট্রাক্টর হোল্ড না হইলে আমি এখান থেকে নিউট্রাল নিয়ে এসেছি আর এখান থেকে ফেস দিছি, দেখি আমার ফেসটা এখান থেকে আউট হয়েছে কিনা। এখান থেকে যদি ফেসটা আউট না হয় তাহলে কিন্তু আমার কন্ট্রাক্টরটা হোল্ড হইব না। তো আমার এখান থেকে ফেসটা মূলত আউট হয় নাই কেন, আমি আমরা এটা চেক করবো, আমরা মিটার দিয়ে চেক করবো, আমরা টেস্টার দিয়ে খুঁজে পাইতেছি না। এখন আমরা আ দেখেন, আসলে আমি কিন্তু সত্যি কথা খেয়াল করি নাই। দেখেন এই যে ব্রেকারটা আমার অফ, এই যে ব্রেকারটা আমার অফ, দেখেন এখানে ফেস ফেলার রিলেটা কিন্তু আমার অন হয়ে গেছে, কারণ এই যে রেড ইয়েলো ব্লু আমার এই যে তিনটা ওয়্যার দেখেন, এই যে আমার তিনটা ওয়্যার, এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয়, এটাও কিন্তু শিক্ষণীয় বিষয়। এই কাজটা দেখেন, এই কাজটা যখন আপনারা যাইবেন, যখন দেখবেন যে এই যে এখানে একটা ব্রেকার দিছি আমি, তো এটা মনে করেন দেখেন এই ব্রেকারটা আমার প্যানেলটা সম্পূর্ণ আমার অটো যে কানেকশনগুলো এগুলো কিন্তু ডিসকানেক্ট করে রাখলো, কয়েল বোল্ট ডিসকানেক্ট করে রাখলো, মানে এটা কন্ট্রোল নিয়ে গেল। এটা যদি সেম একটা ফিউজ ইউজ করেন, যদি এখানে কোনো সমস্যা হয় বা একটা ওয়্যার যদি এভাবে মনে করেন যে বোর্ডে বা বডিতে লেগে গেলো, হ্যাঁ যে কোনো জায়গায় বডিতে লেগে গেলো, সাথে সাথে ফিউজটা উড়ে যাব। ফিউজটা উড়ে গেলে কিন্তু আপনার এই যে প্যানেলটা এটা কিন্তু সুরক্ষিত হয়ে গেল, ঠিক আছে? দেখেন আপনি এখানে আমি যে বললাম যে উপরে যে L one L two L থ্রির সাথে এই যে এখানে কোনো সম্পর্ক নাই, দেখছেন? এখানে কিন্তু আমি এখানে নিচে কানেকশন দেই আর না দেই, উপরে কিন্তু আমার ইন্ডিকেটার জ্বলতেছে, আমার ফেস ফেলার রিলে ঠিক আছে, আমার ফেস কিন্তু ফেল হয় নাই, সম্পূর্ণ ঠিক আছে, মানে গোড লাইন, গোড লাইন হলে আমার ইন্ডিকেটারটা জ্বলবো আর এ চোদ্দো নম্বরে লাইনটা আউট করবো। যদি ব্যাড লাইন হয়, ফল্ট হয়, তাহলে আমার ইন্ডিকেটারটা জ্বলবো না, আর বারো নম্বরে এই যে এগারো নম্বর কমন দিছি এটা বারো নম্বরে থাকবো, ঠিক আছে? তো এখন দেখেন আমরা এটা অন করবো, অন করার সাথে সাথে দেখবেন এটা লোড লাইনে চলে আসবো। এই দেখেন লোড লাইনে চলে আসছে, খেয়াল করছেন? তো তেমনি হবে এই যে আমার ইন্ডিকেটার দিছি, এটা আপনি একটা ইন্ডিকেটার ভাববেন না, বা এটা ইন্ডিকেটার কিন্তু মোটর বা একটা ডিভাইস, আপনার প্যানেলটার ভিতরে যতটা ডিভাইস আছে ততটা ডিভাইসে কিন্তু আপনি এই ব্যাকারটা ছেড়ে দিলে সম্পূর্ণভাবে ডিসকাউন্ট হয়ে যাব। কারণ এটা আমার এটা আমার এই যে এখানের ফেস ফেলার রিলে টাইম আপনার কমন লাইন অফ করে দিয়েছে, ডিসকাউন্ট করে দিয়েছে, এটা আমার কন্ট্রাক্টরের লাইন অফ করে দিয়েছে। আর কন্ট্রাক্টরের যত লোড করেছি আমি এই প্যানেলে যত লোড কিন্তু আমি কন্ট্রাক্টরে দিছি, ঠিক আছে? তো বুঝতে পারছেন আজকে? তো দেখেন আমি আমরা কিন্তু আরেকটা একটু কাজ বাকি আছে, আমরা কিন্তু দেখাই দিছি, কিন্তু আমরা ওয়েলের কানেকশনটা কীভাবে করবো ওইটা কিন্তু আমরা দেখাই দেবো। তো এখন আমরা ব্যাকারটা অফ করে দিলাম, আপনারা কিন্তু বুঝতে পারছেন এতটুকু পর্যন্ত, কিন্তু যারা বোঝেন কিন্তু বুঝে গেছেন। তাও আরেকটু কিন্তু আমি করে দিই, একটু বলে দিই, কারণ যেহেতু বলছি আমি এখানে একটা লোড দিছি, আমরা এখন এই ফেসটা দিয়ে আমরা এই ফেসটা দিয়ে কিন্তু প্যানেলটা সাজামু। আমরা ব্যাকারটা বন্ধ করে নিলাম, ঠিক আছে। তো আমরা এই ফেসটা আমরা এখানে দেবো না, ঠিক আছে। এখানে না দিয়ে আমরা কী করবো, এখানে না দিয়ে আমরা নিয়ে যাবো সিলেক্টর সুইচে। আমরা সিলেক্টর সুইচ কন্ট্রাক্টর যতটা আছে, সিলেক্টর সুইচ যতটা আছে এতটা কিন্তু আমরা ডায়াগ্রাম অনুযায়ী, এই যে দেখেন, এই যে ডায়াগ্রাম অনুযায়ী আমরা যে এখানে এই যে এখানে ফেস ফেলে এটাতে আমরা অন টাইম ডিলেতে, এটা অন টাইম ডিলে আছে, আমি অন টাইম ডিলে দেই নাই, দুটো বড় হয়ে যাব। এখান থেকে আমরা এনো থেকে নিয়ে কিন্তু আমরা এই এখান থেকে আমরা এই এখানে বাম পাশে ম্যানুয়াল, বাম পাশে ম্যানুয়াল, বাম পাশে ম্যানুয়াল কিন্তু আমরা কানেকশন করে দিচ্ছি। সেম আমরা আরেকটা যদি আমি দেখাই এখানে আপনারে, এখানে দেখেন এমসিবি থেকে আমি লাইনটা নিছি, এই যে ফেস ফেলার দিছি চোদ্দো নম্বর লাইনে নিয়ে কিন্তু আমরা দেখেন এই যে সিলেক্টর সুইচ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। এখানে আমরা কিন্তু এখানে কিন্তু এক পাশে কিন্তু দেখেন এই বাম পাশে, বাম পাশে, বাম পাশে, বাম পাশে এখানে কিন্তু কমন করে দিচ্ছি। খেয়াল করে দেখবেন এই যে আমরা কিন্তু বাম পাশে কিন্তু এখান থেকে আইনা ফেসটা আইনা কিন্তু আমরা বাম পাশে কিন্তু কমন করে দিছি। আর ডাইন পাশেটা কী করছি, এখান থেকে আবার মেইন ফেজের থেকে আমরা একটা থার্মোস্ট্যাটে নিয়ে গেছি, থার্মোস্ট্যাট থেকে আবার এখানে আইনা আবার এটা আবার আমরা ডাইন পাশে দিয়ে দিছি, দেন ডাইন পাশে, ডাইন পাশ, ডাইন পাশ, ডাইন পাশ, ডাইন পাশে দিয়ে দিছি। আবার অপর প্রান্ত থেকে দোনোটা মিলিয়ে আমরা কন্ট্রাক্টর দেখেন এখানে এটুতে দিয়ে দিছি। এটুর আগে আমি এখানে বল করে দিছিলাম, এই জন্য আমি এখানে ক্রস করে দিছি। এই লাইনটা আসবো নাইনটি ফাইভে, নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স হইয়া প্রতিটি এ টুতে চলে যাবে। দেখেন ninety five A two, ninety five A two, ninety five A two, এইভাবে কাজ করবো। তো এখন আমরা কী করবো, এখন আমরা এই যে ফেসটা আমরা সিলেক্টর সুইচে যতটা সিলেক্টর সুইচ দেবো অতটা সিলেক্টর সুইচের এক প্রান্তে আমরা কমন করে নেব, ঠিক আছে, এক প্রান্তে আমরা কমন করে নেব। তো আমি কমন করে নিতে গেলে আমি একটু ভিডিওটা হোল্ড করি, হ্যাঁ। তো দেখেন এই তিনটা সিলেক্টর সুইচের আমি এক প্রান্ত নিচে কমন করে নিছি, ঠিক আছে। আর সেম সেম যে প্রান্তে আমি কমন করছি অপর প্রান্ত থেকে একটা একটা আমি ফেস আমি নিয়ে যাবো আমরা ওয়েলারে বা কন্ট্রাক্টারে এটুতে, ঠিক আছে। তো এখানে আমরা এই যে এই যে এই ওয়্যারটা যে আমরা এখানে দিছিলাম, এই ওয়্যারটা মূলত আমরা এই যে সিলেক্টর সুইচের যেটা আমরা কমন করছি তিন প্রান্তে কমন করছি, এখানে এক প্রান্তে আমরা কমন করে দিব, ঠিক আছে। খেয়াল করে দেখবেন, হ্যাঁ আমি কমন করে নেই, ঠিক আছে। ভিডিওতে লং না হয় এই জন্য আমি হোল্ড করে নেই, হ্যাঁ। তো দেখেন আমি এই যে এই যে কন্ট্রাক্টরের লাইনটা না লাইনটা না মূলত আমি এখানে দিয়ে দিলাম, এই যে তিনটা সিলেক্টর সুইচ দিয়ে দিলাম। জায়গাটা একটু কম হয়ে যেতেছে, হয়তো আপনারা দেখতে পাইতেছেন না, আমি একটু সামনে একটু আগে নেই, যে যতটুকু ডিসপ্লের মধ্যে আসে ততটুকু আমি ক্লিয়ার রাখার চেষ্টা করতেছি। এই যে তিনটা ওয়্যার, এই যে তিনটা সিলেক্টর সুইচ আপনারা দেখতে পাইতেছেন হয়তো মনে হয়, খেয়াল করে দেখবেন। এই যে তিনটা সিলেক্টর সুইচ আমরা কিন্তু যেখানে নিচে দিয়ে আমরা কমন করে দিছি, তিনটা সিলেক্টর সুইচ থেকে আমরা একটা ওয়েলার ওয়েলার ইউজ করবো, বাকিটা করবো না, ভিডিও লং হয়ে যেতেছে, ঠিক আছে। তো প্রথমটাতে যেটা আমরা ওয়েলার ইউজ করছি, এই ওয়েলারটা আমরা এখানে কাটতে দিব, লং থাকলে কিন্তু আমরা গিজি বিজি হয়ে যাবো ওয়্যারগুলা, আপনারা দেখতে পারতেন না। এই জন্য আমরা কী করবো, এখানে কাইটিয়া আমরা এই ওয়েলারের সিলেক্টর সুইচ থেকে ডাইরেক্ট ওয়েলার নাইনটি ফাইভ চলে আসবো, ওয়েলারে নাইনটি ফাইভে চলে আসবো। আমার স্ক্রুড্রাইভারটা কোথায়? তো তো এখানে কিন্তু আমি এখানে নাইনটি ফাইভে দেখেন কানেকশন করে দিতেছি, ঠিক আছে। নাইনটি ফাইভে কানেকশন করার আগে আমরা এটা লোড লাইনে একটা লোড দিয়ে দিব, ঠিক আছে, লোড দিয়ে দিব। আমরা ইয়েলো একটা ইয়েলো বা ব্লু যে কোনো একটা আমরা ই নিয়ে দিব, কারণ আমি এখানে যখন নাইনটি সিক্সে আমি এটা টার্মিনালটা কানেকশন করবো, এখান থেকে এখানে নিয়ে এটুতে নিয়ে যাবো, তখন কিন্তু এই স্ক্রুড্রাইভারটা আমার টাইট দিতে একটু কষ্ট হইব। এই জন্য আমরা যেহেতু বাম পাশে আমরা নিউট্রাল দিছি, তো বাম পাশে আমরা নিউট্রাল একটা ইন্ডিকেটার দিয়া আমরা লোড লাইনটা প্রকাশ করবো, যেহেতু এটা আমরা মোটর বা আমরা যে কোনো একটা ডিভাইস, এই লোড লাইনটা আমরা প্রকাশ করার জন্য আমরা এই ইন্ডিকেটারটা দিতেছি। তো ইন্ডিকেটারের ওই পাশে আমরা কি দিয়ে দিব, ফেজ দিয়ে দিব। এটা হলো আমরা মোটর ধরে নেন, থ্রি ফেজ হোক আর সিঙ্গেল ফেজ হোক যেটাই হোক। আমি কিন্তু প্রতিটি কথায় কিন্তু বিস্তারিত আলোচনা করি এবং কি থ্রি ফেজ কীভাবে করবেন, সিঙ্গেল ফেজ কীভাবে করবেন, আমার ভিডিওর শেষে থাকবো আপনাদের নিয়ে এই যে আলোচনা, আলোচনা কোনটা, ওই যে আমার এই যে প্যানেলটা, প্যানেলটা এবং কি ডায়াগ্রামগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। অনেক বাইরে ডায়াগ্রাম চাইছেন, তো এই ডায়াগ্রামগুলো আমি যেটুকু আঁকতে পারি ভাই, আসলে আমি কিন্তু সাদাসিধা লোক, কারণ আমি একটা সাধারণ ইলেকট্রিশিয়ান, সাধারণ ইলেকট্রিশিয়ান আমি সাধারণভাবে আমি আলোচনা আমি ডাইরেকশনগুলো দেই, কারণ এগুলা একদম প্রাথমিক এবং প্রথম অবস্থা যারা শিখতে চায় তারা কিন্তু সূক্ষ্মভাবে দেখতে পারবো এই একটা ওয়্যার কিন্তু ওয়্যার কিন্তু কই গেছে। যেমন একটা রাস্তা ধরে রাস্তা ধরে আমরা কোথায় কোথায় চলে যাই, সেম একটা রাস্তা ধরে কিন্তু আপনি দুনিয়াটা ঘুরতে পারবেন, একটা প্যানেল ওয়্যারিং বা যে কোনো জিনিস তেমনিভাবে কিন্তু আমি আঁকছি। এখানে আমরা যে এখান থেকে সিলেক্ট করছি নাইনটি ফাইভে দিয়ে দিলাম, তো নাইনটি ফাইভ থেকে আমরা এখানে নাইনটি সিক্সে দিয়ে দিব, ঠিক আছে। আর সরি নাইনটি সিক্সের থেকে আমরা এখানে আমরা ও আমরা কন্ট্রাক্টরের এ ওয়ানে দিয়ে দিব। খেয়াল করবেন, হ্যাঁ খেয়াল করবেন, এগুলা কাটাছিড়ি করতে হয় বারবার, এই জন্য একসময় টাইট থাকে, একসময় লুজ থাকে এগুলো টার্মিনালগুলা। আর অবশ্যই আপনারা লুজ কন্ট্যাক্ট দিবেন না। আর বারবার বলি, এখানে অনেক সাউন্ড, হয়তো কষ্ট করে আপনারা দেখতেছেন ভিডিওটা, ভিডিওটা কিন্তু আমার লং হয়ে গেছে অলরেডি। যাই হোক, তো আমি দেখেন চেষ্টা করি ভিডিও ছোটো করার জন্য, কিন্তু আমি পারি না। এই যে দেখেন আমি কিন্তু কাজটা কিন্তু করে নিলাম। এখন আমরা একটা ওয়েলার ইউজ করলাম, এই একটা ওয়েলার আমি যেভাবে দিছি এখানে পঞ্চাশটা হোক আর একশোটা ওয়েলার হোক, এভাবে আমার সাপোজ আজকে ভিডিও হলো মেন প্যানেল ওয়ারিং নিয়ে কিন্তু আমার আরও ভিডিও আছে। আমার মেন ভিডিও ভিডিও উদ্দেশ্য হলো এটা যে আমরা এই ছোটো একটা ফেস ফেলার রিলে দিয়া কীভাবে প্যানেল কন্ট্রোল করতে পারি। এই দেখেন ওয়েলার কিন্তু আমি একটা কানেকশন করে দিচ্ছি এখানে, এটা এখানে সুন্দরভাবে বইব, কারণ আমার ওয়ারটা ড্রেসিং হয়ে গেলে এটাও বই যাব, এই যে বইয়ে গেছে। আর বাকি যে দুইটা সিলেক্টর সুইচ আছে ওইটা আমরা ডাইরেক্ট এ টুতে দিয়ে দিব, এটা আমরা ওয়েলার দিব না, কারণ ওয়েলার দিতে গেলে আবার আমরা কানেকশন আমরা লেট হয়ে যাব। তো এখানে ওয়্যারগুলো কিন্তু বড় হয়ে যেতেছে, তো আমি এটা একটু কাইটে দিই প্রয়োজনে, যাতে করে আমরা যাতে ডিসপ্লের মধ্যে থাকে এবং কি ক্লিয়ার দেখা যায়। ক্লিয়ার না দেখা গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, অনেক বাইরে তার তারপরেও কিন্তু কনফিউজ হয়ে যায় জ্ঞান। খেয়াল করবেন বিষয়গুলা। তো আমি একটু লুজ করে নিতে দিব, এটা টাইট ছিল আগের থেকে।
তো প্রত্যেক জিনিসগুলো কিন্তু দেখেন, একটা বাইরা বলে অনেক বড় লং ভিডিও হয়ে গেছে। দেখেন এই যে জিনিসটা আমি যেটা করতেছি, এটা আপনি একবার আপনি নিজের আপনি প্রশ্ন করে দেখেন যে এই কাজটা যদি আপনি করেন আপনার কত মিনিট লাগতো। তো ভাই সেম তো আমিও তো মানুষ, ঠিক না? আমি তো কয়েকটা, আপনি শুধু কাজের দিকে নজর দিবেন, আমি দেখেন কাজের দিকে নজর দিতেছি, কথা বলতেছি, হয়তো কথা বলার সময় আমার কত ভুল ত্রুটি হইতে আছে, ঠিক আছে। অনেক বাইরে এমনও বলে যে ভাই আগে আপনি কথা শিখেন তারপরে আপনি ভিডিও করেন। তো ভাই আপনি আমি কত দিকে খেয়াল করবো? দেখেন আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় দেখেন আমি এখন এটা সিলেক্টর সুইচ থেকে আমি এই যে কন্ট্রাক্টর আমি সরি দেখছেন কোন জায়গায় দিতেছি, এই তো ভুল কথার খেলে এখন বললাম না কথা খেয়াল থাকে না। দেখেন এখানে আমি টার্মিনালে দিয়ে দিছি। তো এখানে এটা দেওয়ার আগে আমি অবশ্যই লোড লাইনটা দিয়ে দিব। লোড লাইনটা না দিলে আমি দ্বিতীয়বার এটা খুলতে হইব আবার, তাহলে লোড লাইনটা দিলে আমি কাটিয়ে নিতে হইব একটা, কারণ এটা দুই তিনবার ই করছি, ইনসুলেশনটা একদম ই হয়ে রয়েছে, মোড়াই নিচে রয়েছে, আমি এখানে দিয়ে দিলাম। কারণ বলতো মানুষেরও হয়, তো এই জন্য বলি অনেক বাইরে অনেক রকম বলে, কারো কারো কাছে ভালো কারো কাছে খারাপ। দেখেন আপনি দুনিয়াতে কারুরে পারবেন না খুশি করাইতেন, স্বয়ং আল্লাহ তাআলা সৃষ্টি করছে, যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে আমাদেরকে। কিন্তু অনেক মানুষ দেখেন একটু ব্যতিক্রম হইলে স্বয়ং আল্লাহ তাআলা মনে করেন যে আল্লাহ কি করছে এটা এরকম সেরকম এসে না, এগুলো কওয়া যাবে না, কওয়া যাবে না। তো আর আপনি আমি কি রে ভাই, আমরা তো মানুষ, ঠিক না? তো এখানে আমরা এখন এটুতে দিয়ে দিব, এটুতে দিয়ে দিলাম। এটুতে দেওয়া দেওয়ার পরে আমরা কিন্তু কাজগুলো শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন কিন্তু আমরা দেখবো প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ হয়ে গেছে। আমরা কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। আলোচনা এটা মেন, থিওরিটা কিন্তু মেন, ঠিক আছে। আমরা কিন্তু সম্পূর্ণ কানেকশন কিন্তু হয়ে গেল। আপনারা দেখতে পাইতেছেন এই যে তিনটা সিলেক্টর সুইচ আছে, আমরা কমন করে নিছি। আমরা ম্যানুয়ালিভাবে কিন্তু কানেকশনগুলো কিন্তু হয়ে গেছে। অটোটা আমরা বাকি আছে, আমরা ম্যানুয়ালভাবে আমরা ম্যানুয়ালটা দেখবো, ম্যানুয়ালটা দিয়ে আমরা অটোটা করতে পারবো এবং কি আরও ভিউটা লং করবো যদি আপনারা চান, কোনো সমস্যা নেই। তবে ম্যানুয়ালটা আমরা চেক দিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম বললা আমরা এখন ডাইরেক্ট এখান থেকে অন করবো। এই যে অন করার সাথে সাথে দেখেন এখানে ইন্ডিকেটার চলে আসবো। ইন্ডিকেটারটা আমরা দেখতে পাইতেছেন না মনে হয় আমার এই ফেস ফিলার রিলেটার জন্য আর এই নিউট্রালের ওয়্যারটার জন্য। তো বিসমিল্লাহির রহমানির রহিম বললা আমরা এখন মেন সুইচটা অন করবো। দেখেন ভাই কাজটা ছোটো হইতে পারে, হ্যাঁ এই কাজটা ছোটো হইতে পারে, আমিও মানুষ ছোটো, আমার কাজও কিন্তু ছোটো ছোটো, কিন্তু এই কাজগুলো যদি আপনি শিখতে পারেন বড় বড় প্যানেলে কিন্তু আপনারা করতে পারবেন ভাইয়া, ঠিক আছে। তো এখানে আমরা এখানে আরেকটা কাজ বাকি আছে, আমরা ফল্ট লাইনটা দিই না, ফল্ট যে ফল্ট লাইনটা আমরা দিই নি, ফল্ট লাইনটাও আমরা দিয়ে নিবো। তো ফল্ট লাইনের জন্য আমরা নিউট্রালটা এখানে এই যে একটা ইন্ডিকেটার দিব, আমরা ফেসটা আমরা ঘুরিয়ে দেখবো আমাদের ডিভাইসগুলোকে কীভাবে প্রোটেকশন এবং কি সুরক্ষিত রাখে, ঠিক আছে। এই জন্য আমরা এখানে নিউট্রালটা আমরা এখানে দিয়ে দিব, নিউট্রালটা এখানে কমন করে দিব, যেহেতু নিউট্রালটা আমরা এ ওয়ানে আমরা নিউট্রাল আছে। এখানে নিউট্রালটা দেওয়ার পরে আমরা আর যে ফেসটা একটা ফেস আমরা ওই যে রিলে আমরা ফেস ফিলার রিলের যে বারো নম্বরের যে এনসি লাইন, যেটা আমার যদি উপরে যদি এখানে সামনে যদি রেড ইয়েলো ব্লুতে যদি আমরা সমস্যা হয় তখন এই ইন্ডিকেটারটা জ্বলবো বা এটা ওয়ার্নিং লাইট, ঠিক আছে, হিসাবে আমরা নিলাম আর কি। এটা আমরা বারো নম্বরে কানেকশন করে দিব। দেখেন বারো নম্বরটা কিন্তু খালি আছে, আমরা কিন্তু এগারো নম্বরে কমন করছি এবং কি চোদ্দো নম্বরে আমরা প্যানেলটা সাজাইছি। আর বারো নম্বরে কিন্তু আমরা এখন ইন্ডিকেটার দিতেছি। আমরা পরে কিছুক্ষণ পরে আমরা ফেস ফেলার লাইনটা আমরা ঘুরিয়ে দিব, তখন আমরা বুঝতে পারবো যে আমার লাইনটা আসে কিনা। আমার লাইনটা এখন সঠিক আছে, আমার লাইনটা ক্লিয়ার, এজন্য কিন্তু ইন্ডিকেটারটা কিন্তু এখন জ্বলবো না। এখন আমরা প্যানেলটা চলবো, প্যানেলও এখানে চলবো, মানে এখানে এইটা অন করবো আমার কন্ট্রাক্টরে, কন্ট্রাক্টর অন করবো আমার সবগুলো প্যানেলটারে, কারণ সম্পূর্ণ ওজন, সম্পূর্ণ লোড আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা বিসমিল্লাহ রহমান বলে এটা অন করবো। এই দেখেন অন করার সাথে সাথে দেখেন আমার ব্যাকারটা চালু হয়ে গেছে। এটা হলো আমার কন্ট্রোলার। এই দেখেন এটা অন করার সাথে সাথে কিন্তু আমার এটা এই কন্ট্রাক্টরটা কিন্তু লোডে গেছে। তো এই কন্ট্রাক্টরটা যদি লোডে যায়ও তাহলে এগুলো অন হলো না, কারণ আমার এখানে সিলেক্টর সুইচ দিচ্ছি তিনটা, আমরা একে একে এখন অন করবো। দেখেন মার্শাল্লাহ এটা অন হয়ে গেছে, মার্শাল্লাহ দুইটা অন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ তিনটা অন হয়ে গেছে। তো তিনটা অন ইন্ডিকেটারে কিন্তু আমার এখন মার্শাল্লাহ অন হয়ে গেল। তারপরে আমরা কী করবো, কীভাবে চেক করবো, এখন ম্যানুয়ালিভাবে চেক করবো। আমরা এই যে ব্যাকারটা অন করে দিব সর্বপ্রথম দেখবো, ঠিক আছে। দেখেন আমার প্যানেল, এই ব্যাকারটা অন করাতে আমার এই সম্পূর্ণ প্যানেলটা আমার সুরক্ষিত হয়ে গেল। একটা ওয়্যারে কিন্তু এখানে কিন্তু অটোমেশনে কিন্তু আমার ওই অটোমেটিক সিলেক্টর সুইচ বা ইন্ডিকেটার যতই কিছু ইউজ করছেন নাই, এটা যদি কোনো সমস্যা হয় আপনি কাজ করতে গেছেন মেনটেন্যান্স, হ্যাঁ অনেকগুলো সিলেক্টর সুইচ আছে, অনেকগুলো ইন্ডিকেটার আছে, এখানে অফ করে দিবেন, আবার অন করে দিবেন। সাথে সাথে অন করার সময় অবশ্যই আপনি আগে এটা জিরোতে নেবেন, কারণ যে কোনো জিনিস যে কোনো ডিভাইস যখন অফ থাকে রানিং অবস্থা আসতে কিন্তু একটা রোটার যদি ঘুরতে হয় তখন কিন্তু প্রচুর কারেন্ট নেয়, এম্পিয়ার কিন্তু খরচ হয়, অধিক শক্তি প্রয়োগ করে। এই শক্তি প্রয়োগ করার থেকে যেমন ধরুন আপনি যখন শুয়ে আছেন উঠে যখন হাঁটতে যাবেন, প্রথম কদমটা দিতে কিন্তু শক্তি লাগবে, এরপর কিন্তু লেফট রাইট লেফট রাইট করতে করতে কিন্তু আমরা আগে যাইতে পারবেন। তো যে কোনো জিনিস কিন্তু এটা। তো এখন আমি এরপর আমি অন করবো, এই দেখেন অন করলাম, শুধু আমার এই কন্ট্রাক্টরটা আমার অন হলো। এটাতে কোনো আপনি ই দিবেন না, কোনো সুইচ টুইচ কিছু দিবেন না। যদি সুইচ টুইচ দেন তাহলে কিন্তু সমস্যা, আপনার এটা অফ হয়ে গেলে আপনার প্যানেলটা অফ হবে না, এটা কিন্তু ডাইরেক্ট হইব, এখান থেকে ফেস ক্লিয়ার থেকে এই কন্ট্রাক্টরটা ডাইরেক্ট হইব। এখন আমার ফেস ক্লিয়ার, এই জন্য কন্ট্রাক্টরটা অন হয়েছে। আর যদি ফেস ক্লিয়ার না হয় অন হইব না। তো আমরা কিন্তু দেখবো আবার আমরা দেখেন এই পাশে কিন্তু আমরা জ্বলতেছে, কিন্তু এই পাশে কিন্তু কিছু নাই, এই পাশে কিন্তু অফ, কারণ এই পাশে কিন্তু আমরা সিলেক্টর সুইচটা অটোর জন্য আমরা রাখছি। তো আমরা এটা অন করে নিই, অন করে নেই। তো এই যে অন টাইম ডিলেটার যে কারেন্টটা দিলাম না, এই যে পাওয়ারটা দিলাম না, অন টাইম ডিলেটার কাজ কি, এখানে দেখেন আমি অফ করতেছি পাওয়ারটা, এই যে কারেন্ট চলে গেলো, আবার কারেন্ট আসলো, সাথে সাথে দেখেন আমার লাইন লোডে চলে আসলো। এই দেখেন কারেন্টটা কিন্তু যাইতেছে, এই যে খেয়াল করেন সাথে সাথে লোডে চলে আসতেছে, সাথে সাথে লোডে চলে আসতে। তখন আমরা এই যে অন টাইম ডিলেটা কেন ইউজ করবো, যতগুলো ডিভাইস মোটর হোক কম্প্রেসর জাতীয় জিনিস হোক, এগুলা কারেন্টটা যাও মানে চলে যাওয়ার পরে যখন আসে, আসার পরে আমরা একটা নির্ধারিত টাইম দিই, পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, ছোটো ছোটো ডিভাইস। আর বড় ডিভাইসে আমরা এসি চিল্লারে তিন মিনিট পর্যন্ত আমরা করতে পারি। তো তিন মিনিট পর্যন্ত করতে পারি। আমি এটা নিয়ে আরও প্লাস এটার সাথে আরও মিলিয়ে আরও ভিডিওটা লং করবো। তবে অতটুকু পর্যন্ত মনে করেন যে আপনারা দেখছেন, আশা করি ভিডিওটা আর বড় করে লাভ নাই। তো এটার সাথে আমি ভিডিওটা এখানে রাখবো। এটার সাথে এখন আমরা এই ফেস ফেলার রিলেটা আমরা কানেকশন করবো, আরে সরি ফেস ফেলার রিলে এটা অন টাইম রিলেটা কানেকশন করবো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ফিজিক্যালি এই যে এখানে কিন্তু এখানে কিন্তু আমার সাথে সাথে লোডে চলে আসতেছে। এখন কিন্তু আমরা না আমরা ডিলে টাইমে এগুলো লোড করবো। আমার এখানে কম্প্রেসার আছে, এসি আছে, ফ্রিজ আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, বড় বড় মোটর আছে। এগুলো যখন কারেন্ট যায়, যখন কারেন্টটা যদি যাওয়ার পরে পরে আসে তখন কিন্তু এটা কিন্তু সিগন্যাল মারতেছে। কিন্তু এটা যখন দিমু তখন কিন্তু এটা যখন কারেন্টটা আসে তখন কিন্তু মানে হাই ভোল্ট হাই ভোল্ট নিয়ে যদি আসে বা যে কোনো অতিক্রমে যদি কোনো কিছু বজ্রপাত বা যে কোনো জিনিসে যদি হয় আঘাত খায় বা ফেস টু ফেস লাগে, তখন কিন্তু প্রচুর ওভার ভোল্টেজ হয়ে যায়। আর প্রচুর ওভার ভোল্টেজ কখন আসবো? যখন আপনার ঘরে ঢুকবো, যখন লাইনটা আসবো তখনই কিন্তু, যখনই আমরা ওয়ান টাইম ডিলেটা ইউজ করবো তখন যত এক মিনিট বা দুই মিনিট পরে যখন লাইনটা রিসিভ করার পরে এটা সেন্ড করবো, হ্যাঁ, তখন আমার প্যানেলটা চালু হইব ডিভাইসগুলো, তখন কিন্তু এগুলা ততক্ষণে কিন্তু বোল্টটা কিন্তু স্থির হয়ে যাবো, গ্রাউন্ড হয়ে যাবো আর্থিং ওয়্যার দিয়ে, ঠিক আছে? আর্থিং ওয়্যার অবশ্যই আপনারা ইউজ করবেন। তো এ পর্যন্ত ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে আমরা বাকি আছে আরও কয়টা কাজ। এখানে আমরা থার্মোস্ট্যাট, এই যে থার্মোস্ট্যাটটা রাখছি, এই দেখেন, এই যে আমরা থার্মোস্ট্যাটটা রাখছি, এই যে থার্মোস্ট্যাট কানেকশন, আমরা অটো কানেকশন, তারপরে ফেজ, এই যে তিনটা ফেজের ওয়্যার আমরা ঘুরামু, একটা খুলে দিমু, দেখমু আমরা কীভাবে ডিভাইসগুলোকে এবং কি প্যানেলটারে সুরক্ষিত রাখে ওইটা। তারপরে সেই যে আমার ডায়াগ্রামগুলো আছে, এই ডায়াগ্রামগুলো নিয়ে সুন্দর কইরা আমি আমি নেক্সট পার্টে আরেকটা ভিডিও করবো। তো কে কে ভাইয়েরা আমার এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, এতটুকু পর্যন্ত আসছেন, একটা কমেন্ট করে দেবেন। আর নেক্সট পার্টটা কে কে দেখতে চান, এরপরে বিএমএস ওয়্যার নিয়ে, অটো এবং কি ম্যানুয়াল সিস্টেম নিয়ে, আরও কয়েকটা সেন্সর সিস্টেম নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিও লং করবো না করবো না বলো জানি না, আমি এখানে আঠাশ মিনিট চলতেছে, আরেকটা স্কিপ করছিলাম, হয়তো আমি জানি না, হয়তো ত্রিশ পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট হয়ে গেছে। তো আমি ভিডিওটা ইনশাল্লাহ আপলোড করবো। তো আজকে আপলোড করবো ইনশাল্লাহ, ইউটিউবে দেখবেন আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা আগামীকালকে দেখবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকেন, দেখা হবে নেক্সট এমন এক টেকনিক্যাল ভিডিও নিয়ে হাজির হবো নেক্সট পার্ট নিয়ে ইনশাল্লাহ। তো কে কে দেখতে চান নেক্সট পার্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু নেক্সট পার্ট ভিডিওটা বানাবো। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।